আসসালামু আলাইকুম। 10 বছর পর ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ জিতল শ্রীলঙ্কা। আর এর মূল কারিগর হচ্ছেন শ্রীলঙ্কার ব্যাটার পাথুম নিশাঙ্কা, যিনি কিনা দ্বিতীয় ইনিংসে একাই লড়াই করেছেন, দুর্দান্ত একটি সেঞ্চুরি তুলে নিয়েছেন। আর এতে করে শ্রীলঙ্কা জয়ের বন্দরে পৌঁছে যায়। ইংল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কা তৃতীয় টেস্টে যেখানে প্রথম ইনিংসে ইংলিশ ব্যাটাররা বাজবল স্টাইলে ব্যাটিং করে প্রথম ইনিংসে 325 রান সংগ্রহ করে। জবাবে শ্রীলঙ্কা তাদের প্রথম ইনিংস গুটিয়ে দেয় 263 রানে। এদিকে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস শ্রীলঙ্কার বোলিং তোপে টিকতে পারল না, মাত্র 156 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। আর শ্রীলঙ্কার সামনে টার্গেট দাঁড়ায় 218 রানের। তাই তো দুর্দান্ত ব্যাটিং করে শ্রীলঙ্কা ইংল্যান্ডের মাটিতে টেস্ট ম্যাচ জিতে নিল 10 বছর পরে। সর্বশেষ 2014 সালে শ্রীলঙ্কা ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ জিতেছিল অ্যাঞ্জেলো ম্যাথুসের অলরাউন্ড নৈপুণ্যে। আবারও শ্রীলঙ্কা টেস্ট ম্যাচ জিতল। এবার তারা 219 রান করেছে মাত্র 2 উইকেট হারিয়ে 8 উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছে বাজবল ব্যাটিং খ্যাত ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে দুর্দান্ত পারফর্ম করেছেন পাথুম নিশাঙ্কা। তিনি কিন্তু একাই তুলে নিয়েছেন দুর্দান্ত একটি সেঞ্চুরি, যেখানে তিনি 123 বল খেলেছেন, করেছেন 127 রান। মূলত তার ব্যাটে ভর করে বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছে শ্রীলঙ্কা। যেখানে ইংলিশের স্বপ্ন দেখেছিল শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করার, সেখানে মাত্র 4 দিনেই শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টেস্ট ম্যাচটি হেরে গেল ইংল্যান্ড। তো বন্ধুরা, পাথুম নিশাঙ্কার দুর্দান্ত সেঞ্চুরিতে শ্রীলঙ্কার টেস্ট ম্যাচ জয় আপনারা কীভাবে দেখছেন?